হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সুজির বিস্কুট পিঠা। তো বিস্কুট পিঠা তৈরিতে লাগছে দুটো ডিম, চাইলে আপনারা একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি যতটুকু নাস্তা তৈরি করব তার পরিমাপ অনুযায়ী দিচ্ছি, আর আপনারা চিনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। ডিম চিনি ভালো করে মিক্স করে নিচ্ছি। চিনি গলে গিয়েছে প্রায়। এবার দিয়ে দিব এক বাটি আর হাফ বাটি সুজি। কিছুটা মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। এবার গুঁড়ো দুধ সহ সুজি আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। আপনাদের ক্ষেত্রে যদি ডো কিছুটা শক্ত হয় তাহলে কিছুটা পানি অ্যাড করবেন, আর যদি ডো নরম হয় তাহলে সুজি অ্যাড করবেন। আমি এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর হাতে কিছুটা তেল মেখে নিয়ে এবার আমার পছন্দ অনুযায়ী আমি বিস্কিটের শেপে এই সুজির নাস্তাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। একে একে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। তৈরি করা প্রায় শেষ। এবার চলে যাব চুলায় ভাজার জন্য। এই পিঠাগুলো কম আছে, ভাজতে হবে। এবার আমি তেলের উপর একটা একটা করে সবগুলো বিস্কুট পিঠা ছেড়ে দিচ্ছি। এখন এই পিঠাগুলোকে কম আছে একটু সময় নিয়ে ভাজতে হবে, যেন উপরটা ক্রিস্পি হয় আর ভিতরে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, যেন কোনো প্রকার কাঁচা ভাব না থাকে।
সবগুলো বিস্কুট পিঠা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর পারফেক্ট কালার চলে আসছে। এবার আমি বিস্কুট পিঠাগুলো তেল থেকে তুলে নিব। তৈরি হয়ে গেল সুজির বিস্কুট পিঠা। দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা। এখান থেকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরে ক্রিস্পি আর ভিতরে পুরোপুরি কুকড হয়ে গেছে। বাসায় আপনারা ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।